আলাইকুম দর্শক, আজকে চার চারটা টাঙ্কি নিয়ে আসলাম। তা টাঙ্কিগুলো আসছে আমার কিন্তু থেকে, আমার আমার ইউটিউব চ্যানেল থেকে অনেক দূর থেকে, হ্যাঁ চ্যানেল দেখে। তারপর এই যে একটা টাঙ্কি দেখতেছেন পালসার, হ্যাঁ পালসারের টাঙ্কিটা আসছে হচ্ছে আপনার কুমিল্লা থেকে। ভাই আমার ভিডিও দেখা অনেক ইউটিউব কইরা তো কুমিল্লা থেকে টাঙ্কিটা পাঠাইছে। তো টাঙ্কিটার অবস্থায় দেখেন, এই যে অবস্থা, একদম ভয়াবহ অবস্থা। হ্যাঁ পুরা টাঙ্কি এরকম জাজ হয়ে গেছে, একটা সম্পূর্ণ টাঙ্কি। এই মানে বাদ ভাই আর কি অনেক জায়গায় গেছিল, চেষ্টা করছিল, কিন্তু ভাই টাঙ্কিটা টিকাইতে পারে নাই। কেউ আর কি এটার কাজ করতে রাজি না। আর দেখেন ভিতরে যে জং, মানে এত পরিমাণ জং বলার বাহিরে টাঙ্কি। তো আমরা ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের সাথে কথা বলে ভাই আমার সাথে যোগাযোগ করছে, করার পরে ভাই দেখা গেছে বলছে, বলার পরে আমি বলছি ভাই দশ বছরের গ্যারান্টি দিয়ে দিন। আসলে দশ বছর দশ বছর বুঝি না ভাই, এইসব টাঙ্কি একবার কাজ করে দিলে আমার মনে হয় না এই টাঙ্কি তার কাজ করতে হবে। হুম এটা চলবেই, কারণ এটাতে যেহেতু জং পড়বে না, জং যদি না পড়ে তাহলে তার টাঙ্কি নষ্ট হবে না। তো এরকমভাবেই ভাইয়ের সাথে কথা বলে আনছি। তবে আপনাদের যাদের এরকম টাঙ্কি আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর তারপর আরও একটা আছে, এই দেখেন পালসার থার্টি ফাইভ, ইয়া পালসার বলে Discover thirty five model twenty five. হুম দেখেন টাঙ্কির যে অবস্থা, এটা সম্পূর্ণ টাঙ্কি একবারে জাজ রয়ে গেছে। এই টাঙ্কিগুলো বাদ দিছিল আমার সাথে এই ভাই অনেক দূরে থেকে আসছে, এটা আসছে আপনার মধুপুর থেকে, মধুপুর থেকে এই টাঙ্কিটা আসছে। এই যে এরকম টাঙ্কি যাদের আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই দেখেন একটা metro plus, metro plus, metro plus টাঙ্কি, নিউ মডেল। হুম এই দেখেন অবস্থা টাঙ্কিটা একদম জাজ হয়ে গেছে। এই ভাইও আসছে আপনার ইয়ে থেকে, ওই টেকের হাট, টেকের হাট থেকে ভাই পাঠাইছে টাঙ্কিটা। তো ভাই অনেক কথাবার্তা বইলা আমার সাথে পরে পাঠাইছে। তো আমি ভাইয়ের কাজটা করে দিব। তো ভিডিওগুলো যে দিতেছি এখন অন্তত মানে ফার্স্ট টাইম যে কাজটা চলতেছে আর কি চলমান, এই কাজের ভিডিওগুলো দিতেছি। অবশ্যই এই টাঙ্কিগুলোর ভিডিও আপনারা পার্ট বাই পার্ট প্রত্যেকটা টাঙ্কির ভিডিও পাবেন। হুম মানে কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিও দিব। আর সবসময় তো বলে থাকি ভাই দশ বছর দশ বছর, আসলে দশ বছর দশ বছর বুঝি না ভাই, এই টাঙ্কি আমার মনে হয় না জীবনে নষ্ট হবে। কারণ আজকে প্রায় দুই তিন বছর যাবত এইগুলো টাঙ্কির কাজ আমি করতেছি, আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই, ঠিক আছে। আর এই টাঙ্কিগুলো এই যে এই যে একটা টাঙ্কি দেখেন, এটার অবস্থা খুব ভয়াবহ। এই টাঙ্কিটা বাড়াইছে আপনার চিটাগং থেকে, চিটাগং থেকে এটা টাঙ্কিটা পাঠাইছে। ভাই অনেক কথাবার্তা বলছে, বলার পরে মনে করলেন যে আপনার ভিডিও দেখছে, দেখার পরে প্রায় প্রায় চার পাঁচ দিন কথা বলছে। দেখা গেছে আসলে কি, অনেক দূরে থেকে যখন একটা কাজ পাঠায় তখন মানে মানুষের বিশ্বাস হইতে একটু সময় নেয়। হুম, আসলে কি কাজটা করে দিবে নাকি আমার ঠকাইবে এরকম বা এরকম কিছু না। আমরা কিন্তু পেজের মধ্যে আগে কোনো টাকা পয়সা নেই না, কাজ শেষ কমপ্লিট করে তারপর কিন্তু আমরা এই কাজগুলা আমরা ডেলিভারি দেওয়ার সময় টাকাটা নেই, এর আগে কোনো টাকা নেই না, ঠিক আছে? তো আপনাদের যাদের এরকম টাঙ্কি আছে, হুম, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। আপনাদেরকে কথা দিতেছি। এগুলো টাঙ্কির ভাই দশ বছর বিশ বছরে কিছু হইবে না একবার কাজ করে দেওয়ার পরে, ঠিক আছে? আর নতুন একটা টাঙ্কি কিনা যান দশ দিনের গ্যারান্টি দিব না, আমি কিন্তু দশ বছর বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি। কারণ ওটা তো আমি জানতেছি ভাই, আমি কাজ করি, আমি জানি এটা কেমন দিন চলবে কেমন দিন যাবে। তো যেরকম ভিতরে সাইড, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। আর বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।